শীর্ষস্থানীয় স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠান শাওমী বাংলাদেশ তাদের কর্মীদের জন্য বীমা সুরক্ষায় আস্থা রেখেছে MetLife বাংলাদেশের ওপর। এই উপলক্ষে সম্প্রতি একটি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চুক্তি অনুযায়ী শাওমির কর্মীরা মেটলাইফের আধুনিক ও নির্ভরযোগ্য বীমা সুবিধা ভোগ করবেন। এতে কর্মীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত হওয়ার পাশাপাশি তাদের সার্বিক কল্যাণে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং ভবিষ্যতে কর্মীদের কল্যাণে এ ধরনের উদ্যোগ অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন। MetLife বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়, তারা সবসময় দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলোর সাথে কাজ করে কর্মীদের জীবন সুরক্ষা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।